লোহার সিন্দুকের এই পর্বে সবাইকে স্বাগত জানাই। আজ আমরা এমন এক রহস্য নিয়ে কথা বলবো যা বছরের পর বছর ধরে মানুষের কৌতূহল বাড়িয়ে দিয়েছে। স্কটল্যান্ডের একটি লেক, যেখানে দীর্ঘকাল ধরে একটি বিশাল দানবের অস্তিত্বের কথা শোনা গেছে। এই দানবের নাম loch ness monster. কি এই loch ness monster? সত্যিই কি এর অস্তিত্ব আছে, নাকি এটা শুধু একটা মিথ? চলুন জানি লোচ নেস মনস্টারের পুরো রহস্য। সবারই জানা আছে, কিন্তু কেউ দেখেনি। শত শত বছর ধরে তাবড় তাবড় বিজ্ঞানীরাও জুৎসই কোনো উত্তর দিতে পারলেন না। ফলে আজীবনের মতো কিংবদন্তি হয়ে রইল loch ness monster. আদর করে মানুষ তাকে ডাকেন nessie বলে। স্কটল্যান্ডের ইনভারনেসের কাছে বিশাল বড় মিষ্টি জলের হ্রদ লোচ নেসে বাস করে এই nessie. আকারে সে এক বিশাল প্রাণী, কিন্তু কেউই সেভাবে নির্দিষ্ট করে দেখেনি এই প্রাণীটিকে। কল্পনা নাকি সত্যিই কোনো রহস্য, সে একমাত্র nessie জানে। হ্রদে বসবাসকারী এই জলজ অতিকায় প্রাণীর বিবরণ 1500 বছর আগে মিললেও প্রাণীটির অস্তিত্ব সম্পর্কে কোনো বিশ্বাসযোগ্য প্রমাণ মেলেনি। স্কটিশ হাইল্যান্ডে অবস্থিত লোচ নেসে গ্রেট ব্রিটেনের সবচেয়ে বেশি পরিমাণ মিষ্টি জল রয়েছে। জলের গভীরতা প্রায় 800 ফুট এবং হ্রদটি লম্বায় প্রায় 23 মাইল দীর্ঘ। 1934 সালে ইংরেজ চিকিৎসক রবার্ট কেনেথ উইলসন নাকি এই প্রাণীটির ছবি তোলেন। বিখ্যাত সেই ছবিটি সার্জেন্স ফটোগ্রাফ নামে পরিচিত। তাতেই দেখা যায় জলবাসী ওই দৈত্যের মাথাটি ছোট এবং ঘাড় বিশাল লম্বা। 1994 সালে জানা যায় উইলসনের ছবিটি জাল। আসলে একটি খেলনা সাবমেরিনের সঙ্গে একটি প্লাস্টিক এবং কাঠের মাথা জোড়া হয়েছিল। চূড়ান্ত কোনো প্রমাণের অভাব সত্ত্বেও লোচ নেসের দানব জনপ্রিয় এবং লাভজনক হয়ে স্কটল্যান্ডের অর্থনীতিতেও বাঁক আনে। 21 শতকের গোড়ার দিকে দেখা যায় loch ness স্কটল্যান্ডের অর্থনীতিতে বার্ষিক প্রায় $80 মিলিয়ন যোগ করেছে। সপ্তম শতাব্দীর আইরিশ ধর্মপ্রচারক সেন্ট কলম্বার জীবনীতে প্রথম এই অদ্ভুত প্রাণীর কথা মেলে। সেন্ট কলম্বা স্কটল্যান্ডে খ্রিস্ট ধর্মের প্রবর্তন করেছিলেন। সেন্ট কলম্বার জীবনীকারের মতে 565 খ্রিস্টাব্দে সেন্ট কলম্বা ইনভারনেসের কাছে উত্তর পিক্টসের রাজার সঙ্গে দেখা করতে যাচ্ছিলেন। পথমধ্যে loch ness হ্রদে তিনি থামেন। তখন তিনি দেখতে পান হ্রদের মধ্যে এক অদ্ভুত দর্শন, বিশালাকার জন্তু একটি মানুষকে আক্রমণ করছে। সেন্ট কলম্বা আর কি করেন, প্রাণপণে ভগবানের নাম নিয়ে দূর থেকে ওই প্রাণীটিকে নির্দেশ দেন, এখনই এখান থেকে পালাও। দৈত্যাকার ওই প্রাণী ফিরে যায়। শোনা যায় আর কখনও অন্য কোনো মানুষের ক্ষতি করেনি সে।
লোচ নেসের দৈত্যটি আসলে কে? 1933 সালে লোচ নেসের তীরে একটি নতুন রাস্তা তৈরি করা হয়। এই রাস্তা দিয়ে যে গাড়ি চালকরা যাবেন স্পষ্টভাবে এই হ্রদটিকে তারা দেখতে পাবেন। 1933 সালের 2 মে ইনভারনেস কুরিয়ারের এক প্রতিবেদনে দাবি করা হয়, স্থানীয় এক দম্পতি নাকি হ্রদের জলের উপর এক বিশাল প্রাণীকে ভেসে থাকতে এবং সাঁতার কাটতে দেখেছেন। লন্ডনের সংবাদ সংস্থাগুলি স্কটল্যান্ডে সংবাদদাতা পাঠাতে শুরু করে বিষয়টি সম্পর্কে তথ্য সংগ্রহ করতে। এখানেই শেষ না, একটি সার্কাস কোম্পানি তো আবার জানোয়ারটিকে ধরার জন্য 20,000 পাউন্ড পুরস্কারেরও ঘোষণা করে ফেলে। ধীরে ধীরে লোচ নেস দানবের গল্পটি সাংবাদিক মহলেও বেশ জনপ্রিয় হয়ে ওঠে। 1933 সালে ওই পশুটিকে দেখতে পাওয়ার পরে অন্য এক দম্পতি দাবি জানান, হ্রদের তীরের রাস্তা পার হওয়ার সময় জমিতে জন্তুটিকে দেখেছেন তারা। লন্ডনের ডেইলি মেল সহ বেশ কয়েকটি ব্রিটিশ সংবাদপত্র স্কটল্যান্ডে সাংবাদিকদের পাঠায়। ডেইলি মেল আবার জন্তুটিকে ধরার জন্য ব্রিটিশ দক্ষিণ আফ্রিকান অভিনেতা ও শিকারী মারমাডিউক ওয়েথেরেলকে নিয়োগ করে। কয়েকদিন ধরে ওই হ্রদ অঞ্চলে লোচের অনুসন্ধান চালানোর পরে ওয়েথেরেল দাবি করেন বিশাল এক চার পেয়ে প্রাণীর ছাপ খুঁজে পেয়েছেন তিনি। ডেইলি মেলের তো পোয়া 12। পরদিনই কাগজে বড় করে খবর বেরোয়, লোচ নেসের দানব কিংবদন্তি নয় বরং সত্য। খবর ছড়িয়ে পড়তেই অনেক পর্যটক লোচ নেসে নেমে পড়েন। পায়ের ছাপের প্লাস্টার ঢালাই করে ব্রিটিশ ন্যাচারাল হিস্ট্রি মিউজিয়ামে পাঠানো হয়েছিল। সেখানে খতিয়ে দেখা যায় পায়ের ছাপগুলি একটি জলহস্তির, আরও ভালো করে বলতে গেলে একটি জলহস্তির কৃত্রিম পায়ের। এই ছাপগুলি বড় ছাতা এবং অ্যাস্ট্রে দিয়ে তৈরি করা হয়েছিল। এই গুজবে লোচ নেসের দানবের গল্প কিছুটা ধামাচাপা পড়ে ঠিকই, কিন্তু নানা রটনা চলতেই থাকে। 1934 সালের একটি বিখ্যাত ছবিতে দেখা যায় ডাইনোসরের মতো এক প্রাণীর লম্বা ঘাড় ঘোলা জল থেকে বেরিয়ে আসছে। পরে জানা যায় ছবিটি ভুয়ো। কেউ কেউ অনুমান করেন nessie আসলে দীর্ঘকাল আগে বিলুপ্ত প্লেসিওসরদের একমাত্র বেঁচে থাকা সদস্য। জলজ প্লেসিওসররা 65 মিলিয়ন বছর আগে বাকি ডাইনোসরদের সঙ্গেই মারা গিয়েছিল বলে মনে করা হতো। লোচ নেস বরফ যুগে জমাট বাঁধা হ্রদ ছিল, তাই এই প্রাণীটিকে বিগত 10,000 বছরে সমুদ্র থেকে নেস নদীতে আসতে হয়েছে। প্লেসিওসরদের রক্ত ঠান্ডা, তাই এই পশু নাকি লোচ নেসের হিমশীতল জলে বেশি দিন টিকতে পারবে না। অন্যরা আবার বলেন এটি একটি আর্কিওসাইট, সাপের মতো ঘাড়ওয়ালা এক আদিম তিমি, যা 18 মিলিয়ন বছর ধরে বিলুপ্ত হয়েছে বলে মনে করা হয়। আর এক অংশের মানুষ বলতে থাকেন এসব কিচ্ছু না। তাদের যুক্তি, মানুষজন যা দেখছে তা আসলে সিচেস। সিচেস হচ্ছে সামান্য উষ্ণ লোচে নদীর ঠান্ডা জলপ্রবাহের কারণে জলের পৃষ্ঠের দোলন, যা দেখতে অনেকটা লম্বা ডাইনোসরের মতো।
লোচ নেসের এই পশুটি কি তবে সত্যিই গল্প? অবিরাম নজরদারি চালানো হয় এই হ্রদের রহস্য সমাধানের লক্ষ্যে। 1960-এর দশকে বেশ কয়েকটি ব্রিটিশ বিশ্ববিদ্যালয় গভীর জলে অনুসন্ধান চালায়। তবে প্রতিটি অভিযানে জলের নিচে চলমান বিশালাকার বস্তু দেখতে পেয়েছেন অনুসন্ধানকারীরা, যা আসলে ঠিক কী তারা ব্যাখ্যা করতে পারেননি। 1975 সালে বেস্টনের একাডেমি অফ অ্যাপ্লায়েড science লোচ নেসের একটি অভিযানে তোলা জলের নিচের ছবিগুলিকে একত্রিত করে। একটি ছবিতে দেখা যায় প্লেসিওসর সদৃশ্য প্রাণীর বিশাল দেহ। 1980 এবং 1990-এর দশকে আরও অভিযান চালানো হয়, যদিও মেলেনি কিছুই। সাম্প্রতিক সময়েও loch ness monster নিয়ে নতুন নতুন গবেষণা চলছে। 2018 সালে সোনার প্রযুক্তির মাধ্যমে লেকের তলদেশে আবারও বিশালাকৃতির কিছু বস্তু খুঁজে পাওয়া যায়, কিন্তু এর কোনো সুনির্দিষ্ট প্রমাণ এখনও পাওয়া যায়নি। নানা গুজব প্রকাশ্যে ফাঁস হয়ে যাওয়ার পরও মানুষের কৌতূহল কিন্তু কমেনি। loch ness monster সত্যিই কি আছে? হয়তো এই প্রশ্নের উত্তর কখনোই আমরা পাব না, কিন্তু এই রহস্যকে ঘিরে মানুষের কৌতূহল আর গল্পগুলি আমাদের কল্পনাকে উজ্জীবিত করে। loch ness monster হয়তো বাস্তবে নাও হতে পারে, কিন্তু এটি এক ধরনের সংস্কৃতি ও কল্পনার অংশ হয়ে উঠেছে। আপনাদের কি মত? loch ness monster কি সত্যিই বিদ্যমান, নাকি এটি শুধুই একটি মিথ? আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানান। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করি লোচ নেস মনস্টারের এই রহস্যময় গল্প আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি অবশ্যই লাইক এবং বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন। আর এই ধরনের অজানা রহস্যময় ভিডিও দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।
It's not a game, it's a rich thing.